হ্যালো বন্ধুরা, welcome back my another video. তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি যে আপনারা 1xBet মধ্যে অনেকেই আছেন যারা ডিপোজিট করছেন, ডিপোজিট করার পর কিন্তু আপনাদের টাকাগুলা গেম আইডির মধ্যে অ্যাড হয় নাই। ওকে, তো অ্যাড না হলে সেই টাকাটা আপনারা দেখা যাচ্ছে 4-5 ঘন্টার মধ্যে কিভাবে ফিরিয়ে আনবেন, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের সাথে সেটাই শেয়ার করব। ওকে, তো আজকের এই ভিডিওটা দেখবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আজকে কিন্তু আমরা ইমেইলের মাধ্যমে টাকাগুলো ব্যাক আনবো। এটা কিন্তু আপনাদের সেম এই প্রসেসটা কিন্তু আপনারা উইথড্রর ক্ষেত্রেও আর কি ফলো করতে পারেন। এই প্রসেসে আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা উইথড্রর টাকাটাও কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। তো অনেকেই আছেন যাদের 1xBet মধ্যে কিন্তু দেখা যাচ্ছে ডিপোজিট করছেন অনেক টাকা, ডিপোজিট করার পর আইডিতে মনে করেন অ্যাড হচ্ছে না, 5 ঘন্টা 24 ঘন্টা একদিন দুই দিন পার হয়ে গেছে কিন্তু আপনার টাকাগুলো অ্যাড হচ্ছে না। তো এই ক্ষেত্রে এই প্রবলেমটা যাদের আছে, ডিপোজিট প্রবলেম বা ইমেল করতে পারতেছেন না, যাদের এই প্রবলেমগুলো আছে আজকের এই ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারা A to Z বুঝে যাবেন কিভাবে টাকাগুলো ব্যাক আনতে হয়। তো সর্বপ্রথম আমরা চলে আসছি, ভিডিওটা তাহলে শুরু করি। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি, আমাদের একটা নোটপ্যাড নিয়ে নিছি। আমি ইমেলগুলো কিন্তু সাজিয়ে রাখছি যে কিভাবে আর কি ইমেল করতে হবে। তো এটা কিন্তু আমি সাজিয়ে রাখছি, আপনাদের ধাপ ধাপ ভাবে আমি কিন্তু বুঝিয়ে দেবো। তো এই নিয়মগুলো আমি যে নিয়মগুলো আমি আপনাদের বোঝাই এই নিয়মগুলো ফলো করেন। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট প্রবলেম। ওকে, তো সর্বপ্রথম আপনার ডিপোজিট প্রবলেম লিখতে হবে। লেখার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিটেলস লিখতে হবে। তো আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো এই ইমেলটা লেখার আগে আপনারা সর্বপ্রথম যেটা করবেন, এই ইমেলটা লেখার আগে সর্বপ্রথম আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের 1xBet অ্যাপটা ওপেন করে নেবেন। ওকে, তো আমি এই যে 1xBet অ্যাপটা দেখতে পাচ্ছেন ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনার সিম্পলি এই যে মেনু অপশন, এই মেনু অপশনে ক্লিক করবেন। মেনু অপশনে ক্লিক করার পর আপনার সিম্পলি এই ডিপোজিট অপশনে ক্লিক করবেন, কারণ আপনাদের ডিপোজিট প্রবলেম, এর জন্য ডিপোজিট অপশনে ক্লিক করবেন। তো এখানে অনেকেই আছেন যারা কিন্তু উইথড্র প্রবলেমেও আছেন। তো আপনার উইথড্র প্রবলেম হলে উইথড্র প্রবলেমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সিম্পলি দেখবেন যে এখানে লোডিং নিচ্ছে। তো এখানে আমার নেটটা একটু স্লো, এর জন্য কিন্তু একটু সময় লাগবে। তো যে নিয়মটা ভাই আমি ফলো করাই সেই নিয়মটা করবেন। আর আরেকটা বলে নিই, আপনার এই যে নিচে আসবেন, নিচে এসে আপনার সিম্পলি ট্রাই করবেন এই ই ওয়ালেট, এই ই ওয়ালেট থেকে এগুলার থেকে আপনারা উইথড্র দেওয়ার, তাহলে দেখবেন যে উইথড্রগুলো আগের থেকে অনেক ফাস্ট পাচ্ছেন। তো আপনারা দু একবার উইথড্র দিয়ে দেখবেন এই অপশন থেকে, যদি ফাস্ট পান তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। ওকে, তো এখন আপনারা এই যে অপশনে আসার পর, ডিপোজিট অপশনে আসার পর আপনার সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে তারা কিন্তু বলে রাখছে। তো এইগুলো আপনারা ফলো করেন না, এগুলা না ফলো করার ফলে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে অনেক প্রবলেম হয়। এগুলো আপনারা বোঝেন না, অযথাই এসে আপনারা ওরা দোরা কমেন্টে আর কি কমেন্ট করতে থাকেন।
তো অলরেডি আপনারা যারা বুঝবেন না তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে আমাদের আর কি প্রশ্ন করলে আমরা আপনাদের সাহায্য করব যতটুকু আমরা পারি। ওকে, তো যাই হোক, এখান থেকে আপনারা যেটা করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ইমেল কিন্তু তারা দিয়ে রাখছে, এই ইমেলেই কিন্তু তারা যোগাযোগ করতে বলতেছে। দেখছেন, তারা কিন্তু ইমেলে যোগাযোগ করতে বলতেছে। তো এখানে যে নিয়মটা আছে এই নিয়মে যদি আপনারা ইয়া করেন তাহলে মানে ইমেলটা করেন তাহলেই কিন্তু আপনারা টাকাগুলো ব্যাক পাবেন। তো এই যে এখান থেকে আমরা এই ইমেলটা কপি করে নেব। তো এই যে ইমেলটা কপি করলাম, এই যে কপি করে এখন আমরা সোজা চলে যাব আমাদের ইমেল অপশনে। তো এই যে ইমেল অপশনে চলে আসলাম, ইমেলের মধ্যে চলে আসলাম। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কম্পোজ, তো এই কম্পোজ ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সিম্পলি এই যে এখানে আপনার টু, এই টু এর জায়গায় পেস্ট করে দেবেন ওই ইমেলটা আর কি। এই যে এটা দেওয়ার পর আপনার সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন সাবজেক্ট, এই সাবজেক্টটা আপনারা লিখবেন আপনাদের কি প্রবলেম সেটা আপনারা লিখে দিবেন। তো আমাদের ডিপোজিট প্রবলেম, এর জন্য আমরা ডিপোজিট প্রবলেমটা লিখে দিচ্ছি, এই যে ডিপোজিট প্রবলেম। তো আপনাদের উইথড্র প্রবলেম হলে এখানে আপনারা উইথড্র প্রবলেম লিখবেন। তো লেখার পর এখন আপনারা সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কম্পোজ ইমেল, তো এর উপর ক্লিক করবেন। ক্লিক করে এখন আমরা নোটপ্যাডে যাই। এখন আপনাদের প্রয়োজন হবে সেই লেখাগুলা, এই ইমেলটা আপনার যত ভালোভাবে ইমেলটা লিখতে পারবেন, সাজিয়ে গুছিয়ে লিখতে পারবেন, তত তাড়াতাড়ি আপনার টাকাগুলা ব্যাক পাবেন। তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আমি ইংলিশও লিখে রাখছি, বাংলাও লিখে রাখছি। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, বাংলা লিখে নেবেন। তো বাংলা লিখে কিভাবে ইংলিশ বানাবেন সেটাও আমি লিখে দিচ্ছি। তো সবাই ইংলিশ ইমেল করবেন, বাংলা থেকে ইমেল করবেন না। ওকে, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা আমি লিখছি যে হ্যালো স্যার, আমি আমার গেমিং অ্যাকাউন্টের মধ্যে 1000 টাকা ডিপোজিট করছি, 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে, তবুও আমি আমার গেমিং অ্যাকাউন্টের মধ্যে আমার টাকাটা পাইনি। তো এটা কিন্তু আমি আমার প্রবলেমটা লিখছি। তো আপনাদের এখানে 24 ঘন্টা হলে 24 ঘন্টা লিখবেন, 12 ঘন্টা হলে 12 ঘন্টা লিখবেন, 2 দিন হলে 2 দিন লিখবেন, মানে আপনার যে প্রবলেমটা হয়েছে সেটা লিখবেন। আর যদি আপনাদের আর কি ডিপোজিটটা রিজেক্ট হয় তো এখানে লিখবেন যে ডিপোজিট রিজেক্ট হয়েছে। তো এই জিনিসটা উল্লেখ করতে হবে, মানে এক কথায় বলতে গেলে আপনাদের যে প্রবলেমটা হয়েছে সেটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে। তো এখানে আমি লিখে দিচ্ছি আমার প্রবলেমটা। তাহলে তারপর দেখতে পাচ্ছেন আপনারা যদি আমার গেমিং অ্যাকাউন্টের মধ্যে আমার টাকাটা অ্যাড করে দিতেন তাহলে খুবই ভালো হতো, দয়া করে আমাকে সাহায্য করুন, আপনাদের ধন্যবাদ। তো এইভাবে কিন্তু আমি আমার একটা ইমেল লিখছি, মানে আমার প্রবলেমটা লিখে। তো আপনারাও সেমভাবে নোটপ্যাডে গিয়ে এরকম একটা বাংলাতে আর কি লিখে নেবেন যদি ইংলিশ না পারেন। লেখার পর আপনার সিম্পলি এই যে কপি করবেন, এভাবে কপি করবেন। কপি করার পর এখানে এই যে কপি করে নিচ্ছি, ধরেন এটা আমি একদম কাট করে নিচ্ছি। তো এটা আমাদের প্রয়োজন নাই, কারণ আমরা শুধুমাত্র ইংলিশটাই পাঠাবো। তো আমরা বাংলাটা কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমরা সোজা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই যে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর আপনার সার্চ বক্সে লিখবেন ইংলিশ টু বাংলা, এই যে ইংলিশ টু বাংলা আমি লিখে দিলাম। ইংলিশ টু বাংলা লেখার সাথে সাথে আপনারা সার্চ করে দেবেন। দেওয়ার পর এই যেরকম চলে আসবে, এখানে আপনারা যে বাংলাটা আনলেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এক পাশে দেখতে পাচ্ছেন বাংলা, এক পাশে ইংলিশ। তো অবশ্যই এখানে আপনারা বাংলাটা ফার্স্টে দিয়ে দেবেন, এই যে বাংলাটা ফার্স্ট থাকা লাগবে, তো ইংলিশটা এই পাশে থাকা লাগবে। তো এখন আপনারা এই যে এখানে উপরে আপনারা এই বাংলা লেখাটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথে আপনারা নিচে স্ক্রল করবেন, দেখবেন যে এই যে ইংলিশ হয়ে গেছে, এই যে ইংলিশটা লেখা কিন্তু হয়ে গেছে। এখন আপনারা সিম্পলি এখান থেকে এভাবে চাপ দিয়ে ধরে এইটুকু লেখা আপনারা কপি করবেন। কপি করে সোজা চলে যাবেন আপনাদের নোটপ্যাডে। নোটপ্যাডে আসে আপনার সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। এই যে এই লেখাটা আমি পেস্ট করে আগে থেকেই রাখছি, দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেল আমাদের এইটা বাংলা লেখা। আপনারা যদি ইংলিশ নাও পারেন, বাংলাটা কিন্তু খুবই সুন্দরভাবে লিখতে পারবেন। তো এই যে হয়ে গেল। এখানে এখন আমরা এটা কপি করে নিচ্ছি। আপনার সিম্পলি এইটুকু কপি করে নেবেন, এই ফুল কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আর এই যে এটা কিন্তু আমি দিয়েই দিব, এভাবে আপনারা সাজিয়ে এভাবে লিখবেন। ওকে, তো এখানে আপনারা লিখবেন সব কিছু যেমন আছে এমনই। এই ইমেলটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনার সিম্পলি এই এখানে মনে করেন এই জিনিসটা যেমন আছে সেম এইগুলাই থাকবে, এভাবে লিখবেন অনুযায়ী। নিচে আপনার স্ক্রিনশট দিয়ে দেবেন। তো আমি ফুল কপি করে নিলাম। নেওয়ার পর আবার আমি ইমেলে চলে যাচ্ছি। আমি ইমেলে চলে আসলাম। আসার পর এই যে এখানে এখানে আর কি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার প্রবলেমটা কিন্তু এখানে লিখে দিচ্ছি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনার এই যে ডিপোজিট প্রবলেম, এখানে আপনাদের রিজেক্ট হলে লিখবেন ডিপোজিট রিজেক্ট প্রবলেম, তো এটা লিখে দিবেন। দেওয়ার পর আপনার সিম্পলি এই যে নিচে একটা স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা দিতে হবে আপনাদের যে প্রবলেমটা, স্ক্রিনশট দিলেই হবে, আপনাদের ভিডিও দিতে হবে না। তো সর্বপ্রথম আপনারা স্ক্রিনশট দেবেন, তারপর যদি ওরা ভিডিও চায় তারপরে পরে ভিডিও দেবেন, এখনই ভিডিও দেবেন না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে ক্লিক করলে আপনার সাথে সাথে গ্যালারির মধ্যে নিয়ে চলে যাবে। তো সেখান থেকে আপনাদের স্ক্রিনশটটা দিবেন, যে আর কি যেখানে আপনারা প্রমাণ স্ক্রিনশটটা রাখেন সেই প্রমাণটা দিবেন। তো সেই প্রমাণটা দেওয়ার পর আপনাদের সিম্পলি এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনারা দেখবেন যে আপনাদের সর্বনিম্ন 5 থেকে 12 ঘন্টার মধ্যে আপনার টাকাগুলা কিন্তু আইডিতে অ্যাড হয়ে যাবে। তো এখানে টেনশন করার দরকার নাই, আপনাদের 24 ঘন্টাও লাগতে পারে, ওয়েট করবেন। তো আপনারা বারবার ইমেল করবেন না, 24 ঘন্টার মধ্যে 2-3টা ইমেল করলে আপনাদের ইমেলগুলো রিজেক্ট করে দেবে, ওরা কিন্তু দেখবে না। তো অবশ্যই আপনারা বারবার ইমেল করবেন না, 24 ঘন্টার মধ্যে এই একটা আমি যেভাবে ইমেল করা দেখালাম এই সেমভাবে ইমেল করে দেখেন আপনার টাকাটা কিন্তু ব্যাক চলে আসবে। আর আপনারা অনেকে কি করেন, এই শুধুমাত্র এই প্লেয়ার আইডি টাইডি দিয়া শুধুমাত্র ইমেল করে দেন, এর জন্য কিন্তু আপনাদের ইমেলের রিপ্লাই পান না, আপনাদের টাকাগুলোও ফিরে আসে না। তো অবশ্যই এই ভিডিওটা দেখেন, দেখে আপনারা ইমেল করেন, দেখবেন যে এই সেমভাবে ইমেল করেন। আর অবশ্যই এখানে আপনাদের প্রবলেম লিখবেন, আপনাদের যে প্রবলেমটা ওই প্রবলেমটা লিখে ইমেলটা সেন্ড করেন, দেখবেন 24 ঘন্টার আগে আপনার টাকাগুলো পেয়ে যাবেন।
তো এইভাবে ইমেল করার নিয়ম। ওকে, তো সেমভাবে উইথড্র হলে এখানে উইথড্র প্রবলেমটা দিবেন, দিয়ে আপনাদের উইথড্রর কিন্তু আরেকটা ইয়ে আছে, তো ওর উপর আমি আরেকটা ভিডিও বানাবো, মানে এখানে কয়েকটা অপশন অ্যাড করা লাগে, তো সেটার নেক্সট ভিডিও দিয়ে রাখবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিও আপনারা লাইক করে কমেন্ট করবেন কার কার উইথড্র মানে ইমেলটা লাগবে, তো তার উপর ভিডিও বানাবো। সাথে সাথে মনে করেন 2-1 দিনের মধ্যে ভিডিও বানাবো, আপনারা কমেন্ট করবেন, যত বেশি কমেন্ট করবেন তত তাড়াতাড়ি কিন্তু ভিডিও বানাবো। তো এইভাবে ইমেল করেন, দেখবেন প্রবলেমগুলো সলভ হয়ে যাচ্ছে। আর আপনারা যারা যে নিয়মে আর কি টাকাগুলো ফিরিয়ে আনি, তো সেই টিপসগুলোই আপনাদের সাহায্য করলাম অনেক রিকোয়েস্টের ফলে, আপনাদের অনেকে রিকোয়েস্ট করেন এর জন্য। ওকে, তো এই টিপসগুলো ফলো করেন, দেখবেন আপনাদের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।